নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল ও পেজ bongohessel। আমি আপনাদের debasish নিয়ে চলে এসেছি আজকের আপনাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি। আজকের রেসিপি নন ভেজের, হোটেল এবং রেস্তোরাঁতে কিভাবে সহজে বানিয়ে নেওয়া হয় সেরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকের রেসিপি চিংড়ি মাছের। চিংড়ি মাছের তেল ঝাল কি করে বাড়িতে সহজে বানিয়ে নেবেন, তাও হবর হোটেল এবং রেস্তোরাঁর মতো। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই অথেন্টিক রেসিপি Chingrir তেল ঝাল।
কড়াই চড়িয়ে নিয়েছি চিংড়ি মাছের তেল ঝাল বানানোর জন্য। প্রথমে কি করব, প্রথমে আমরা সর্ষের তেল ঢেলে নেব। এবার আমরা কি করব, তেলটাকে গরম হতে দেব। আমরা কি প্রথমে কি করব, তেলটা কেন বেশি নিলাম দুটো কারণে। প্রথম তো আমরা যে রেসিপিটাকে বানাচ্ছি সেই রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছের তেল ঝাল। যখনই তেল ঝাল বানাচ্ছি অবশ্যই তেলটা বেশি থাকবে, সুতরাং আমরা তেলটা এই কারণে বেশি নিলাম। দুই নম্বর কারণ হচ্ছে আমরা এই তেলের মধ্যে মাছটাকে ভেজে নেব এবং এই তেলটা ইউজ করব গ্রেভির মধ্যে। তাহলে কি হবে, আমাদের চিংড়ি মাছের তেল ঝালের স্বাদটা অপূর্ব হবে। আমরা চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে কি করব, এই চিংড়ি মাছগুলো এই তেলে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজার সময় তেলের হিটটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। হাই হিটে যখনই আমরা চিংড়ি মাছ ভাজবো, চিংড়ি মাছ সেই সফটনেসটা থাকবে না, একটু স্পঞ্জি হয়ে যাবে, চামড়া চামড়া হয়ে যাবে। সুতরাং একদমই মাথায় রাখবেন, চিংড়ি মাছ অনেকক্ষণ ধরে ভাজা বা হাই হিটে ভাজা একদমই করবেন না। এবারে চিংড়ি মাছটাকে তুলে নেব এবং বাকি চিংড়ি মাছটাও আমরা এভাবে ফ্রাই করে নেব। এবারে আমরা কি করব, এই তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দেব আর দেব চেরা কাঁচা লঙ্কা। এবারে এর মধ্যে আমরা পেঁয়াজ পেস্ট দেব, এর সাথে দেব আমরা এক চামচ রসুন পেস্ট। এবারে এর মধ্যে আমরা কি করব, অল্প একটু চিনি দেব। পেঁয়াজ রসুন কেন, যদি অথেন্টিক কই মাছের তেল ঝালে যান সেক্ষেত্রে কিন্তু আমরা পেঁয়াজ রসুন ইউজ করি না, কিন্তু চিংড়ি মাছের তেল ঝালে যদি আপনি একটু পেঁয়াজ রসুন বাটা ইউজ করেন সেক্ষেত্রে তার স্বাদটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। একবার ইউজ করে দেখবেন। তাছাড়াও আপনি যদি চান পেঁয়াজ রসুন ছাড়াও বানাতে পারেন। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমরা কি করব, আদা বাটা ইউজ করব আর ইউজ করব টমেটো বাটা।
টমেটো যেহেতু দিয়েছি, তার সাথে সাথে আমরা নুনটাকে ইউজ করে নেব, যাতে গ্রেভিটা খুব তাড়াতাড়ি তৈরি হয় বা খুব তাড়াতাড়ি পেকে যায়। তার সাথে ইউজ করব সামান্য হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আপনি যেরকম ঝাল খাবেন, এক চামচ জিরে গুঁড়ো। গ্রেভি কালারটা সুন্দর আসার জন্য একটু কাশ্মীরি চিলি, আপনি চাইলে নাও ইউজ করতে পারেন। যাতে মশলাটা জ্বলে না যায় তার জন্য সামান্য জল। সব উপকরণগুলো দিয়ে আমরা গ্রেভিটাকে একটু নেড়ে নেব। দেখুন, জিরে গুঁড়ো কিন্তু তেল ঝালের মেন উপকরণ। জিরে বাটাও দিতে পারেন এর বদলে, কোনো অসুবিধা নেই। আর ঝালটা যেরকম আপনি খাবেন ঠিক সেরকম দেবেন। মশলাটা তেল ছেড়ে দিয়েছে আর একটা অপূর্ব গন্ধ বেরাচ্ছে এই গ্রেভি থেকে। এবারে কি করব, এবারে পরিমাণ মতো জল এর মধ্যে আমরা দিয়ে দেব। আমাদের গ্রেভিটা রেডি। এবারে আমরা কি করব, ভাজা চিংড়ি মাছগুলোকে একে একে গ্রেভিতে দিয়ে দেব। এবারে আঁচটা মিডিয়াম করে দেব আর এর মধ্যে আমরা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে তিন চার মিনিট মতো এটা হালকা মিডিয়াম আঁচে হতে থাকবে। চিংড়ি মাছ হয়ে গেছে। এবারে কি করব আমরা, এর মধ্যে একটু রাফ কাটা ধনে পাতা দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। এবারে কি করব, আমরা ফ্লেমটাকে বন্ধ করে নেব আর এটা খুব সুন্দরভাবে সার্ভ করব গরম ভাতের সাথে।
দেখলেন কিভাবে Chingrir তেল ঝাল বানিয়ে নিলাম। অনেক তো চিংড়ির ভাপা খেলেন, চিংড়ির মালাইকারি খেলেন, ঘরে অনুষ্ঠান হলে চিংড়ির মালাইকারি না তো ডাব চিংড়ি, এই দুটো রেসিপি তো আগেই ছেড়েছি। এইবারে আর একটা নতুন রেসিপি আপনাদের আজকে শিখিয়ে দিলাম। অবশ্যই রেসিপিটা বাড়িতে বানাবেন, বানিয়ে জানাতে ভুলবেন না কেমন লাগছে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজটার সাথে থাকতে একদমই ভুলবেন না, কারণ এই পেজটা যেমন আমার তেমন আপনার। চলুন তাহলে দেখা হবে পরবর্তী একটা সুন্দর রেসিপির সাথে। Thank you.